হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে তো হচ্ছে সোমবার, তুমি দেখতে পাচ্ছ যে আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, তো বুঝতেই পারছো কোথায় যাব। তো আজকে হলো সোমবার, তো যাব হচ্ছে একটু মন্দিরে জল ঢালতে। তো শ্রাবণ মাস পড়ে গেছে, এখনও অবধি আজকে 3টে সপ্তাহ হয়ে গেল, এখনও জল ঢালতে পারিনি। তো আজ মানে ফাইনালি আজকে পারবো জল ঢালতে, তো সেই জন্য রেডি হয়ে গেছি সকাল সকাল কাজকর্ম সেরে এখন যাব মন্দিরে জল ঢালতে। তো জল ঢালে বাড়িতে আসলাম, তো এসে দেখি বাবা বাজার নিয়ে চলে এসছে। তো আজকে তো সোমবার যেহেতু জল ঢালছি, মানে শ্রাবণ মাসটা সোমবার করে নিরামিষ খাচ্ছি, সেই জন্য পনির নিয়ে এসছে। তারপর এখানে সবজি, লঙ্কা, বেগুন, মূলো, তারপর হচ্ছে ঝিঙ্গে, এসবই নিয়ে এসছে, ঠিক আছে। আর এখানে রয়েছে হলো ছোলা, কাবলি ছোলা, যেটা পনির দিয়ে হবে কাবলি ছোলা। আর এখানে শুধু ছোলা, এটা হচ্ছে কচু দিয়ে হবে, তোমাদের দাদা বাড়িতে আছে, ঠিক আছে। আর হচ্ছে এখন বাজে হচ্ছে 6টা। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, তো এখন 6টা বেজে গেছে। আর বাইরে বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না জানলা দিয়ে, ঠিক আছে, আলোটা বেশি পড়ে গেছে, বৃষ্টি টিপি টিপি বৃষ্টি পড়ছে। এখন বের হব, আর কোথায় যাব সেটা তো বুঝতেই পারছো, ঠিক আছে। তো যাব হচ্ছে বাজারে, তো কী কারণে যাব ও সেটা তোমাদেরকে পরেই জানাচ্ছি। আর তো আমরা বেরিয়ে পড়লাম বৃষ্টির মধ্যে, বৃষ্টিটা একটু কমেছে সেজন্য বেরিয়ে পড়লাম, মিষ্টি, আমি আর তোমাদের দাদা, তো সব যাচ্ছি। তো ফাইনালি চলেই আসলাম কোথায় বলো তো, দেখতে পাচ্ছ দোকানে চলে এসেছি। আর এগুলোকে কি সেটা তো বুঝতেই পারছো, ফ্রিজ। তো ফাইনালি সেই দিনটা আসলো যেদিন আমি এতদিন থেকে আশা করছিলাম যে একটা ফ্রিজ কিনবো এত গরমের মধ্যে, ঠিক আছে, খুব গরম জল খাওয়া বা আইসক্রিম বানানো, ঠিক আছে, সেজন্য একটা খুব শখ ছিল যে মানে ফ্রিজ কিনবো। তো ফাইনালি সেই দিনটা চলে এসছে। তো দোকানে এসে সমস্ত কিছু কমপ্লিট করে এখন ফ্রিজটাকে নিয়ে আমরা বাড়ি যাব, ঠিক আছে। তো চলো।
বাবা, হ্যালো।
যাও ঘরে যাও।
লাগতো না।
জুতো জুতো খুলছো নাকি?
তো বন্ধুরা ফাইনালি আমার শখের জিনিসটা বাড়িতে এসে পৌঁছলো। সেই বাড়িতে আমি আসলাম, তো ডেলিভারি দিতে অনেকটা টাইম, 1-2 ঘন্টা পর বাড়িতে ঢুকলো জিনিসটা, ঠিক আছে, ফ্রিজটা। তো নিয়েছি নেভি ব্লু কালারের, ঠিক আছে, আমার এই কালারটা ভীষণ পছন্দ হয়েছে, সেই জন্য এই কালারটাই নিয়ে নিয়েছি। আর দেখছিলাম যেহেতু নিজের জিনিস একটু ভালো করে দেখছিলাম, তাই না, এতদিন পর যেহেতু নিয়েছি কোথায় কি করতে হবে। আর এই জিনিসগুলো সমস্ত কিছু খোলা যাবে, যেগুলো পরিষ্কার করতে পারবো, নোংরা হলে পরে পরিষ্কার করতে পারবো, আর অনেক কিছু রাখতেও পারবো। তো আজকে যে আমাকে এতটা খুশি লাগছে যে কোনো কিছু ও নিবো নিবো করে যখন নেওয়া হয়, সেই জিনিসটা নিলে পরে কতটা আনন্দ হয়, খুশি লাগে, সেটা বুঝতেই পারছো। আর এই যে দেখতে পাচ্ছ সম্পূর্ণটা, তো কীরকম হয়েছে আমার ফ্রিজটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড একটা শেয়ার করে দিও। তো চলো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু নেভি ব্লু কালার, ঠিক আছে? তো দাম কিন্তু অনেক পড়ে গেছে, তো কিস্তিতে নিয়েছি, নগদ টাকা দিয়ে তো হয়নি, ঠিক আছে? তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।